শাপলার ভর্তা পছন্দ করে না এমন মানুষ হয়তো বা খুবই কম আছে। তো এক সময় আমিও অনেক পছন্দ করতাম শাপলার ভর্তা, তো এখন আর তেমন আগের মতো ভালো লাগে না। তো আমি অনেক বছর পর আজকে শাপলার ভর্তা বানাবো। তো আমার শ্বশুর দেখি সকাল সকাল আজকে শাপলা নিয়ে আসছে। তো ফুলগুলোকে একটু ফুটিয়ে দেখলাম, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছিল। তো একটা সময় অনেক পছন্দের ভর্তা ছিল শাপলার ভর্তা, এখন কেন ভালো লাগে না এটাই বলি। তো আসলে আমরা যখন একসাথে সমবয়সীরা শাপলা উঠাতে যেতাম, নৌকা দিয়ে যেতাম এবং ওইখান থেকে শাপলা উঠায় নৌকাতেই বসে ভর্তা বানিয়ে খেতাম বা বাড়িতে নিয়ে আসতাম, আইসা বাড়িতে সবাই মিলে আড্ডা দিয়ে শাপলা ছিলে ভর্তা বানাইতাম। তেঁতুলের টক দিয়ে একেবারে জাল করে যে ভর্তাটা বানাইতাম, আহা কি মজা না ছিল। তা আসলেই যে কোনো ভর্তা কিন্তু একসাথে অনেক মানুষ খেলে ভালো লাগে। তো এখন যেহেতু ওই আগের সময়গুলো তো ফিরে পাওয়া সম্ভব না, তো এখন ভর্তাও খেতে মন চায় না। তো আজকে আব্বু নিয়ে আসলো, ভাবলাম যে না ভর্তা বানিয়ে খাই, দেখি কেমন লাগে। তো ভর্তা বানাচ্ছিলাম আর আগের কথাগুলো মনে পড়তেছিল যে আগে আমরা কত আনন্দের সাথে শাপলা উঠাইতে যাইতাম। আর আসলে জানেন, আমরা যখন নৌকা দিয়ে শাপলা উঠাইতে যাইতাম তখন আমরা বল, তারপর শুকনো মরিচ, তেঁতুল, লবণ, মানে যা কিছু লাগে ভর্তা বানানোর জন্য সব কিছু নিয়ে যাইতাম। শাপলা উঠায় নৌকাতেই আমরা বসে ভর্তা বানিয়ে ওইখানেই খাইতাম। আবার অনেক সময় দেখা যেত শাপলা উঠায় বাড়িতে নিয়ে আসতাম, সবাই আড্ডা দিতাম আর শাপলা ছিল ওইখানেই ভর্তা বানাতাম। মজার বিষয় কী ছিল জানেন, যখন আমরা ভর্তা বানাতাম তখন আমরা কয়েকজন বান্ধবী বান্ধবীরাই ছিলাম, আর যখন ভর্তা খাওয়ার সময় হইতো তখন মানুষ যে কোথায় থেকে চলে আসতো জানি না। তো ওই সময়কার ওই সময়গুলো আসলেই মিস করি, কারণ বানানোর সময় মানুষ তেমন না থাকলে খাওয়ার সময় মানুষ অভাব থাকতো না। ওই সময় কাড়াকাড়ি করে যে খাওয়ার একটা আনন্দ বা মজা, ওই সময়গুলো কি বলবো, মানে তখন মিস না করলেও এখন অনেক মিস করতেছি। এখন বুঝতেছি যে আসলে ওই সময়গুলো কি ছিল। যদিও ওই সময়গুলো আর কখনোই ফিরে আসবে না, স্মৃতি হয়েই থাকবে সব সময়। আসলে যে সময়গুলো চলে যায় ওই সময়গুলো অনেক ভালোই কাটে। তো যখন সময়গুলো যায় তখন আমরা বুঝতে পারি না, কিন্তু যখন এগুলো অতীত হয়ে রয়ে যায়, শুধু স্মৃতিই মনে পড়ে, তখনই আর কি ওই সময়গুলো বোঝা যায় যে আসলে আগের সময়গুলো কত ভালো ছিল। তো যাই হোক, হ্যাঁ, কি আর করার। এই তো এখানে আমার ভর্তা বানানো হয়ে গেছে। আমি আজকে বড়ুর চাপটি আর তেঁতুল মিলিয়ে ভর্তাটা বানাইছি। তো এটাতে আমি ঝালও কম দিছি আর কি বলে তেঁতুলও কম দিছি। আর আমরা যখন আগে খেতাম ঝাল ছিল প্রচুর পরিমাণে, মানে শুধু তো মরিচই দেখা যেত, আর তেঁতুল তো অনেক দিতাম, যেমন তো টক তেমন তো ঝাল, মানে অনেক মজা লাগতো। আর একসাথে ভর্তা খাওয়ার মজাই আলাদা। একটা মজা ছাড়া মানে মজা না হলেও একটা জিনিস দেখবেন অনেক মানুষ খেলে মজা লাগে। আর ভর্তা বানানোর পরে এই যে এই যে পানিটা উঠে, এই ঝোলটা নিয়ে তো কারাকারি কি আর বলবো। আর আজকে দেখেন এতগুলো ভর্তা, এত ঝোল, কারাকারি করার মতো মানুষ নেই। তো এই আর কি একটা মজার জিনিসও মজা লাগে না যখন মানুষ না থাকে। কিছু জিনিস আছে সবাই মিলে একসাথে খেলেই ভালো লাগে। তা আপনারা কে কে এই সময়গুলো মিস করেন? আপনাদের জীবনেও এরকম কিছু হয়েছিল কি না যে অনেক মানুষ একসাথে এরকম ভর্তা বানিয়ে খেতেন আর এখন অনেক মিস করেন আমার মতো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।